একটা দেশি ষাঁড় গরু কিনলাম, এক বছর পালন করে বিক্রি করে লাভ তো দূরের কথা, খরচই উঠল না। অথচ পাশের খামারি দুইটা ষাঁড় গরু বছর শেষে বিক্রি করে লাখখানেক টাকা আয় করলো। পার্থক্যটা কোথায় জানেন? আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমার এই প্রতিবেদনটি আজকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুগণ, আসলে পার্থক্যটা কোথায় জানেন? সঠিক জাত নির্বাচন করা। আজ জানব কোন দেশি জাতের ষাঁড় পালন করলে আপনি সত্যি লাভবান হতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখে নিন, তা না হলে ভুল জাতের ষাঁড় কিনে লসে পড়বেন। কেন দেশি ষাঁড় গরু লাভজনক? বন্ধুগণ, দেশি ষাঁড় গরু রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, তাই সারা বছর বেশি অসুখ লেগে থাকে না। ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর, পাতলা পায়খানা এগুলি নাই বললেই চলে। আর ভ্যাকসিন দিবেন, খুরা রোগে ভ্যাকসিন দিবেন, লাম্পি রোগে ভ্যাকসিন দিবেন, অ্যানথ্রাক্সের ভ্যাকসিন দিবেন, গলা ফোলার ভ্যাকসিন দিবেন, বাদলা রোগের ভ্যাকসিন দিবেন। এই 5টা ভ্যাকসিন আপনি এক বছরের মধ্যে 15 দিন গ্যাপে গ্যাপে করে ফেলবেন, তাহলে আপনি গরুটি সারা এক বছর নিরাপদ থাকবে। এটি আপনি ক্রস জাতের গরু কিনলেও আপনি লালন পালন করলেও এই ভ্যাকসিনটি দিতে হবে এক বছর মেয়াদি করলে, আর দেশি জাত করলেও এটা দিতে হবে। আর এমনি কোনো অসুখ বিসুখ প্রায় নাই বললেই চলে। স্থানীয় খাবারের সাথে সহজে মানিয়ে নেয় এবং দেশের আবহাওয়ার সাথে এটা মানানসই, তাই অসুখ বিসুখটা কম হয়। খাওয়ার খরচও অনেক কম। তাছাড়া কোরবানির সময় দেশি ষাঁড় গরুর চাহিদা ও দাম ভালো থাকে, কারণ মানুষ দেশি ষাঁড় গরুতে নিরাপদ মনে করে এবং মাংস টেস্টি, দেশি ষাঁড় গরুতেই তাই বিশ্বাস রাখে। এখন আসি লাভজনক জাত কোনটি। বাংলাদেশে দেশি ষাঁড় গরু অনেক জাতের আছে, তার মধ্যে দুইটি জাত ভালো। একটা হলো রেড চিটাগাং। এই গরুগুলা, এই ষাঁড় গরু হোক আর গাই গরু হোক, এই গরুগুলার রং লাল ধরনের হয়, লালচে ধরনের হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকে, মাংস উৎপাদন গুণগত মান অসাধারণ, মাংসের গুণগত মান অসাধারণ। মোটা তাজা করার প্রকল্পে রেড চিটাগাংয়ের চাহিদা অনেক বেশি। আপনি বয়স দেখে 14 থেকে 16 মাস বয়স দেখে আপনি ষাঁড় গরুটা ক্রয় করবেন। আর একটু বেশি হলেও ভালো হয়, 2 দাঁত হলে আরও ভালো হয়, কিনবেন। তারপর আপনি যে কোনো একটি প্রজেক্টের মাধ্যমে, প্রজেক্ট বলতে কি আপনার ওই মোটা তাজা করা সাপ্লিমেন্ট ওষুধ হিসাবে যেগুলো বলা আছে, আমার অনেক ভিডিও দেওয়া আছে, যে কোনো একটি আইটেম আপনি ব্যবহার করতে পারেন। তারপর আপনি এক বছর পর দেখবেন এই ষাঁড় গরুটা হাতির মতো মোটা হয়ে গেছে। আর একটা জাত আছে পাবনা জাত। পাবনার এটা আদি জাত। এই জাতের ষাঁড় বেশ ভালো, মোটা তাজা হয় এবং উঁচা লম্বা হয়। আপনি মোটা তাজা করার যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো দেখে কিনবেন পাবনায় জাত এবং রেড চিটাগাংয়ের ক্ষেত্রে। এই পাবনা জাত রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, অল্প খরচে লালন পালন করা যায় এবং দেশীয় আবহাওয়ার সাথে সামঞ্জস্য। সঠিক জাত বেছে নিন, তা না হলে খামার লাভের পরিবর্তে লোকসান হবে। আপনি যদি সত্যি চাচ্ছেন বছরে 50 থেকে লাখ টাকা আয় করতে, তাহলে দেশি জাতকে অবহেলা করবেন না। তাহলে দেশি জাতকে অবহেলা করবেন না এবং এই দেশি জাতের মধ্যে রেড চিটাগাং অথবা পাবনায় সার ক্রয় করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ Shahazada Agro আপনাকে জানাবে সঠিক গরুর খবর আর খামারিকে করবে আত্মনির্ভর। কমেন্ট লিখে জানান আপনি কোন জাতের গরু পালছেন বা পালতে চান। বন্ধুগণ, আজ এই পর্যন্তই, আবার একটি ভিডিওতে দেখা হবে। আসসালাম।